মা মুখে যখন লাগতে তখন আস্তে করে খাবে।
হ্যাঁ, মুখে ভালো করে নাড়তে থাকে।
ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো। ঠিক আছে, হয়ে গেছে। উঠ। না, তুমি আবার একটু খাই দাও।
না।
দাঁড়া, হাত তো আছে, দাঁড়া।
হ্যাঁ, ফেসটা খোলা করি।
বোঝা যাচ্ছে বলো পায়েসটা।
হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ছিল আমার জন্মদিন আর রাত্রি বারোটার পর বর কীভাবে সারপ্রাইজ দিল দেখো, আমি তো পুরো ঘুমিয়েই গেছিলাম। আমি ভাবলাম এবার ও তো কিছু করবেই না, হয়তো এই এটাই ভেবেছিলাম, কিন্তু ও কখন রাতে গিয়ে মানে কেক বা সব কিছু নিয়ে এসেছে আমি তো কিছু জানিই না। তো এনে পাশের ঘরে রেখে দিয়েছিল লুকিয়ে, আর ঠিক বারোটা বাজার পরে দেখো আমাকে কীভাবে সারপ্রাইজ দিচ্ছে। আর মানে কিছু বলার নেই, thank you বলে তো ছোটো করবো না। আর আমি জানি আমাকে ভীষণ ভালোবাসে, আর ওর প্রোটেক্টেই আমি মানে এতটা দূর এগোতে পেরেছি। আর যে যতই চেষ্টা করুক, হাজার হোক, আমাদের সম্পর্ক কেউ কখনোই নষ্ট করতে পারবে না। আর এটা সম্ভবও না, এটা হবেও না, কারণ আমি জানি ও আমাকে কতটা ভালোবাসে আর আমি ওকে কতটা ভালোবাসি। তো সবাই আমাদের আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি আর আমাদের ছোটো ছোটো স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। আর আমাকে অনেককে আশীর্বাদ করো আমি যেন এই দিনটা অনেক ভালোভাবে কাটাতে পারি আর জীবন অনেক বড় হই বা যাই হোক, সবাই উইশ করো।
Happy birthday to you, happy birthday my dear Sunanda, happy birthday to you. তুমি খাও, তুমি খাও।
না আগে তুমি না, তুমি না, উঠবি না, উঠবি না, ছাড়ো, ডাকতে হবে না, ও ঘুমোচ্ছে, ঘুমিয়ে থাকো।
ওকে দাও, দাও।
এখানে সকালবেলা চান টান করে দেখেছো মানে রান্না করছি, মা সব এসেছে, তো কিছু ছোট্ট একটু কিছু আয়োজন করেছিল বড়মশাই, তো কিছু তাই রান্না করছিলাম। এখানে শাক, ডাল, আলু ভাজা, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, রাইস, চিকেন, মাছ, অনেক কিছুই হয়েছিল।
অফ করে দেবো না।
রান্না করে প্রায় সবই হয়ে গেছিলো। আর এখানে মটনটা মা করছে গ্যাসে, কারণ আমার মা যেহেতু চিকেন খায় না, তার জন্য মায়ের জন্য অল্প করে মটন আনা হয়েছিল। আর এখানে চাটনিটা দিদিকে বললাম, দিদি তুই চাটনিটা করে নে, তো দিদি চাটনিটা করছিল আর পায়েসটাও এখানে হচ্ছিলো। তো তারপর সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট রাইসটা হলে হয়ে যেত।
আমাকে আমি ছবি করছি নিয়ে আমার ছবি তুলতে হবে না তোমার।
সব হচ্ছে তুমি মুখটা দেখো না, একটু মুখটা দেখাও।
না, চান ফান করিনি বলে কি
চান ফান করে না বলে ওই জন্য ভিডিওর সামনে আসতে চাইছে না। আর মাংস হচ্ছে, সব হয়ে গেছে, মাংসটাই বাকি, আর রাইসটা হলেই হয়ে যাবে।
এখনো রাইস হয়নি?
তো এখানে দেখো সবাই খেতে বসে গেছে আর আমাকেও ঘরে দিয়েছে খাবার। তো আমি এখনও বসিনি, আমার সব আগে তুলে নেওয়া হয়েছিল, বাট আমি এখনও বসিনি। এরা সব খাচ্ছিলো ওই জন্য।
নাও না না না। সব দেখবে সবাই মিলে গিয়ে মেরে যাবে, বুঝতে পারবে না।
মা মুখে যখন লাগতে গেল নষ্ট করে খাবে।
হ্যাঁ, মুখে ভালো করে নাচতে
ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো। ঠিক আছে, হয়ে গেছে।
যা বলছে ছাড়ছে না।
না, তুমি আবার একটু খাই দাও। না না, হাত তো দিয়ে আসছে, দাঁড়া।
বোঝা যাচ্ছে বলো পায়েসটা
অন্ধকার আসছে তো,
এই হালকা অন্ধকার।
নিয়ে তুই নিয়ে না, আগে নিয়ে না গো, একটা নে।
আর এখানে কারেন্ট চলে গেছিলো, ওই জন্য ভিডিওটা একটু অন্ধকার হয়ে গেছে। প্লিজ কিছু কেউ মনে করো না, তো আমি দুঃখিত এটার জন্য। আর ভিডিওটা বড় বেশি করলাম না, কারণ সব ভিডিও আমি নিতে পারিনি, ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, ওগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভেবেছিলাম হয়তো পোস্ট করবো না, বাট তবুও আছে বলে কিছু কিছু ক্লিপ তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। সবাইকে অনেক thank you. আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।